আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে থাকেন, আজকে আমরা বিরিয়ানি রান্না করতেছি বড় বোনের বাসায় দাওয়াত। ওখানে এই যে ওরা রান্না করতেছে, সেগুলি শেয়ার করতেছে আপনাদের সাথে। প্রেশার কুকারের গোশ সিদ্ধ করছে সব ময় মশলা দিয়া, ওইটার মধ্যে সব কিছু মাখায় টাখায় দিয়া বসাই দিছে। আর এখানে বিরিয়ানির পানি দিয়া দিছে, পানি ফুটলে পরে চালটা দিয়া দিবে। এই যে দেখেন বিরিয়ানির মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আর একটু কষাই আর একটু পানির জল কমাবো, এই জন্য ও ও ঢাকনা খুলে দিছে। এখন এই যে চালগুলি দিয়ে দিতেছে পানির মধ্যে। চালগুলি দিয়া বলক আসলে পরে পানি যখন একটু কমবে তখন মাংসগুলি দিয়ে দিবে। এই যে দেখেন চালগুলি পানির মধ্যে দিয়ে দিলে, এটা একটা সহজ পদ্ধতি, লাড়াচাড়া করতে কষ্ট হয় না। চাল ভাজিয়ে নিলে অনেকগুলি চাল, এখানে দুই কেজি চাল, দুই আড়াই কেজির মতো মাংস। আর এই যেখানে লবণ দিয়ে দিল, আগে পানির মধ্যে সব কিছু দিয়া তেল টেল মশলা পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়া বলক আসার পরে চালগুলি দিছে। এখন এই যে এর মধ্যে মাংসগুলি দিয়ে দিবে। এই যে দেখেন চাল দেওয়া হয়ে গেছে, আলু দেওয়া হয়ে গেছে, মাংস দেওয়া হয়ে গেছে। দেখতে থাকো রান্না। তারপরে এখানে যে ওর ঘি দিয়ে দিল। তারপরে মাংস এখানে আবার এই যে কাবাব বানানোর জন্য মাংস আর বুটের ডাল নিয়ে নিছে। এগুলি নিয়ে এখন প্রেশার কুকারে সিটি দিয়া একেবারে নরম করে ফেলবো, তারপরে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। এখানে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিতেছে হলুদের গুঁড়া, কাবাবের জন্য হলুদের গুঁড়া দিয়ে দিল। তারপরে লং লং দিছে, তারপরে এটাকে দারচিনি এলাচি সব মশলা মাংসের। তারপরে তারপরে এখানে দিতেছে কাবাবের যা মশলা লাগে আর কি, এগুলি জিরার গুঁড়া, তারপরে শুকনা মরিচ দুই তিনটা যাতে লাল হয়, জিরা ফাঁকি। তারপরে আদা রসুন পেস্ট ছিল না, আদা রসুন কাটাটা দিছে। এরপরে এখন এটাকে সিদ্ধ দেওয়া হবে প্রেশার কুকারে, একবারে পাঁচ ছয়টা সিটি দিয়ে একবারে পেস্ট করে ফেলাইবে। দেখতে থাকো, অনেক মজা হয়েছে কাবাবটা। এই যে পানি দিয়ে দিল, অল্প পরিমাণে পানি দিল যাতে সিদ্ধ হয়ে শুকনো থাকিলে তা না হয়, একটু তেলও দিয়ে দিল, মাংসের মতো রান্না হয়ে যাবে। এরপরে এখন পানি দিবে অল্প, সামান্য পরিমাণ পানি দিবে যাতে এটা শক্ত থাকে, গোল করা যায় ওই রকমভাবে সিদ্ধ হয়, সেজন্য অল্প পরিমাণে পানি দিয়া তারপরে এটা ঢাকনা দিয়ে বসাই দিবে। দেখতে থাকো সেই মজার কাবাব। এই যে একটু সয়া সসও দিয়ে দিল, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
তোমরা সয়া সসও দিয়ে দিতে পারো। তারপরে একটু লবণ দিয়ে দিল সামান্য পরিমাণ। এরপরে দিয়ে দিবে একটু পানি। এই যে দেখো কতটুকু পরিমাণ পানি দিছে, আরেকবার একটু দিবে পানি। বুটের ডাল তো শক্ত, গোস্ত শক্ত শক্ত, দুইবার পানি দিছে। এক তারপর এখন এই যে সিদ্ধ করে ফেলেছে, এই যে বিরিয়ানি হয়ে গেছে। এই যে বিরিয়ানিতে বেরেস্তা করে দিছে, বেরেস্তা পর্দা দিয়ে দিতেছে। এই যে দেখো কাবাব, কাবাবের পেস্ট করে নিয়ে বেরেস্তা দিয়া কাঁচামরিচ দিলা, তারপরে একটু লবণ দিল, তারপরে এখানে ডিম ফাটাইয়া দিছে। এখন এটারে হাতে মাখাইয়া তারপরে গোল গোল করে ফেলাইব। দেখতে থাকো মজার একটা কাবাব, অনেক সহজ। এই যে দেখো কাবাব হয়ে গেছে, এখন শুধু ভাজলেই খাওয়া যাবে। অনেক মজার, অনেক মজার, দেখতে থাকো অনেক মজার কাবাবগুলি বানাইতেছে, সেই স্বাদ হয়েছে, সব কিছু দিয়ে একবারে পারফেক্ট বানাইছে। এখন এগুলিরে তেলে ভাজা হবে, দেখতে থাকো। এই যে দেখো কত সুন্দর করে ভাজা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই সবার পাশে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তোমাদেরকে অনুরোধ রইল। ভালো থাকো সবাই, আমার জন্য দোয়া করো। যে গরম পড়ছে, গরমে ভালো লাগে না রান্না করে, রান্না বাড়া। আসসালামু আলাইকুম।